High voltage match, এবার রংপুর রাইডার্সের মুখোমুখি হচ্ছে শাকিব খানের ঢাকা ক্যাপিটালস। একদিকে ওসমান খান, তাসকিন আহমেদ, সাইফ হাসানরা, অন্যদিকে মুস্তাফিজুর রহমানের সাথে আছেন ডেভিড মালান, লিটন দাসের মতো তারকারা। মঙ্গলবার এই হাড্ডাহাড্ডি লড়াইয়ের অপেক্ষায় বিপিএল ভক্তরা। দুই দলের শক্তিমত্তা এবং সম্ভাব্য একাদশ নিয়ে বিস্তারিত শুনবো এই রিপোর্টে।
কনকনে শীতে গরম উত্তাপ ছড়াতে প্রস্তুত বিপিএল। এবার টুর্নামেন্টের সবচেয়ে বড় দুই দলের লড়াই। শক্তিশালী রংপুর রাইডার্সের বিপক্ষে মাঠে নামছে আসরের আরেক হাই বাজেটের দল ঢাকা ক্যাপিটালস, যারা কিনা টুর্নামেন্টে এরই মধ্যে একটি করে জয় তুলে নিয়েছে। নামি দামি সব তারকা ক্রিকেটারদের মিশ্রণে শক্তিশালী স্কোয়াড গড়েছে এই দুই ফ্র্যাঞ্চাইজি, আর তাদের হাড্ডাহাড্ডি লড়াই দেখার অপেক্ষায় সবাই। ব্যাটারদের দিক থেকে আসরের দুই দলই আছে শক্ত অবস্থানে, যদিও বড় নাম এবং ব্যাকআপ ক্রিকেটার বিবেচনায় রংপুরের সামর্থ্য খানিকটা বেশি। ওপেনিং পজিশনে লিটন কুমার দাস এবং ডেভিড মালান রংপুরের বড় আস্থার নাম। গত ম্যাচে চট্টগ্রাম রয়্যালসের বিপক্ষে উড়ন্ত সূচনা করেন এই দুইজন। ছোট পুঁজি তাড়া করতে নেমে দুজনেই দুই প্রান্ত থেকে ভালো ব্যাটিং করেন। সেক্ষেত্রে এবার ঢাকার জন্য ভীতির কারণ হতে পারে তারা। 3 নম্বর পজিশনে প্রথম ম্যাচে তাওহিদ হৃদয় মাত্র 1 রান করলেও বড় ম্যাচে ভালো করার সামর্থ্য রয়েছে তার। তার উপর দলের সঙ্গে যোগ দিয়েছেন ক্যারিবীয় hard hitter allrounder Kyle Mayers, তিনিও যুক্ত হতে পারেন রংপুরের একাদশে। মিডল অর্ডারে শক্তিমত্তার দিক থেকেও বেশ ব্যালেন্স রংপুর রাইডার্স। মাহমুদুল্লাহ রিয়াদ এবং খুশদিল শাহ আছেন দারুণ ফর্মে, তাদের সঙ্গে ইফতেখার আহমেদও ব্যাকআপ হিসেবে আছেন স্কোয়াডে। সেখান থেকে বলা চলে নিজেদের সেরা একাদশ নিয়েই মাঠে নামবে রংপুর রাইডার্স। তাদের সাথে অধিনায়ক নুরুল হাসান সোহান আছেন ফিনিশার হিসেবে। স্পিন ডিপার্টমেন্টে দুই মিস্ট্রি স্পিনার আলিসার ইসলাম এবং সুফিয়ান মুকিম দুজনেই প্রথম ম্যাচে ছিলেন বেশ উজ্জ্বল। তবে ঢাকা ক্যাপিটালসের জন্য ভীতির কারণ হতে পারেন চট্টগ্রামের বিপক্ষে 5 উইকেট নেওয়া অলরাউন্ডার ফাহিম আশরাফ। তার সাথে পেসার নাহিদ রানা ও মোস্তাফিজুর রহমানও থাকবেন একাদশে। অন্যদিকে ঢাকা ক্যাপিটালসও প্রথম ম্যাচ জিতে আছে ফুরফুরে মেজাজে। তাদের ওপেনার হিসেবে ওসমান খানের সঙ্গে আছেন সাইফ হাসান। প্রথম ম্যাচে দুজন ব্যর্থ হলেও রংপুরের বিপক্ষে জ্বলে উঠতে পারেন তারা। এছাড়া আফগান ওপেনার রহমানুল্লাহ গুরবাজও যোগ দিতে পারেন স্কোয়াডে। 3 নম্বরে নিজের প্রথম ম্যাচে প্রমাণ করেছেন তরুণ বামহাতি ব্যাটার আবদুল্লাহ আল মামুন। রাজশাহীর বিপক্ষে খেলেছিলেন 45 রানের ইনিংস। মিডল অর্ডারে মিথুন আলী এবং নাসির হোসেনের উপর ভরসা রাখতে হচ্ছে ঢাকাকে। এদিক থেকে অবশ্য রংপুরের চেয়ে অনেকটা পিছিয়ে থাকবে তারা, তবে সাব্বিরের ফর্মে ফেরা স্বস্তি দিতে পারে ঢাকার শিবিরে। এছাড়া ইমাদ ওয়াসিমও আছেন স্পিনার হিসেবে। বোলিং আক্রমণের দিক থেকেও অনেক পিছিয়ে থাকবে ঢাকা ক্যাপিটালস। তবে তাসকিন আহমেদের একাদশে ফেরা দারুণ সংবাদ হতে পারে রাজধানীবাসীর প্রতিনিধিদের জন্য। সব মিলিয়ে বলা চলে এবার বাংলাদেশ প্রিমিয়ার লিগে এই দুই দলের মাঝে হবে সবচেয়ে বেশি হাড্ডাহাড্ডি লড়াই, যেখানে দুই দলেই আছে বেশ কিছু মানসম্মত ক্রিকেটার, যাদের নিয়ে শুধু বিপিএল নয় আইপিএল এর ফ্র্যাঞ্চাইজিগুলোকেও টক্কর দেওয়া সম্ভব। মঙ্গলবার দিনের দ্বিতীয় ম্যাচে মাঠে নামবে রংপুর রাইডার্স এবং ঢাকা ক্যাপিটালস।